লোকসভার স্পিকার নিয়ে তৃণমূলের সঙ্গে ভিন্ন মত কংগ্রেসের। এই স্পিকার নির্বাচনে ভোটাভুটি চাওয়া হয়েছিল, প্রোটেম স্পিকার তা হতে দেননি, এমনটা তৃণমূল কংগ্রেসের বক্তব্য। এই স্পিকার নির্বাচন নিয়ে তৃণমূলের সঙ্গে ভিন্ন মত উঠে আসছে কংগ্রেসের। তৃণমূল বলছে ভোটাভুটি চাওয়া হয়েছিল, প্রোটেম স্পিকার এই ভোটাভুটি হতে দেননি। লোকসভার স্পিকার নির্বাচন নিয়ে তৃণমূলের তরফে এমনটাই দাবি করা হচ্ছে, যদিও কংগ্রেসের দাবি একেবারেই ভিন্ন। আপনাদের জানাবো, এই সরকারের পতন অবশ্যম্ভাবী, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মন্তব্য করেছেন। লোকসভার স্পিকার নিয়ে তৃণমূলের সঙ্গে ভিন্ন মত কংগ্রেসের। কংগ্রেসের বক্তব্য, তারা ভোটাভুটি চাননি। স্পিকার নির্বাচনে কেন ভোটাভুটি হলো না তা নিয়ে প্রশ্ন তুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এখানেই অভিষেকের বক্তব্য, সরকারের পতন, এই সরকারের পতন অবশ্যম্ভাবী, মন্তব্য তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তবে কংগ্রেসের বক্তব্য, লোকসভার স্পিকার নিয়ে তারা ভোটাভুটি চাননি। লোকসভা স্পিকার নিয়ে তৃণমূলের সঙ্গে ভিন্ন মত কংগ্রেসের। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন শোনাবো আপনাদের।
নিয়ম হচ্ছে লোকসভার কার্যপ্রণালী যদি আপনি দেখেন, একজন সদস্য যদি ডিভিশন চায় তাহলে অধ্যক্ষকে, এক্ষেত্রে প্রোটেম স্পিকার, তাকে ডিভিশন অ্যালাউ করতে হয়। এখানে প্রতিপক্ষ যারা রয়েছে, ইন্ডিয়া ব্লকের একাধিক প্রতিনিধি ডিভিশন চেয়েছে এবং চাওয়ার পরও ডিভিশন অ্যালাউ করা হয়নি, এবং এটা স্পষ্টত প্রমাণ যে বিজেপির কাছে সংখ্যাগরিষ্ঠতা নেই। সুতরাং এই যে সরকার চলছে এটা অবৈধ, অনৈতিক, আনকনস্টিটিউশনাল গভর্নমেন্ট এবং এই সরকারের পতন সময়ের অপেক্ষা।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনারা শুনলেন। আর এই নিয়ে কথা বলবো, নয়াদিল্লি থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী। রাজীব, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে তারা এবং ইন্ডিয়া ব্লকের একাধিক সদস্য তারা ভোটাভুটি চেয়েছিলেন, প্রোটেম স্পিকার সেটা হতে দেননি, যদিও কংগ্রেসের দাবি তো ভিন্ন।
শুভদীপ, এখানেই এখানেই মূল বিষয়টি আটকে রয়েছে। এখন স্পিকার নির্বাচনে কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে দূরত্ব আমরা গতকাল সারা দিন দেখেছি। আমরা দেখেছি যখন স্পিকার নির্বাচনে কংগ্রেস কে সুরেশকে প্রার্থী করলো এবং সেই সময় সেই তার যে মনোনয়নপত্র, সেই মনোনয়নপত্রে প্রস্তাবক হিসেবে তৃণমূলের কেউ সই করলেন না। পরবর্তীতে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বিবৃতি দেওয়া হলো যে তারা এই কংগ্রেসের এই একক যে সিদ্ধান্ত তার সঙ্গে তারা সহমত নন এবং কংগ্রেসের কোট আনকোট দাদাগিরি তারা মানবেন না, তার কারণ কংগ্রেস তাদের সঙ্গে আলোচনা না করে এই সিদ্ধান্ত নিয়েছে। আবার গতকাল সন্ধ্যায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বললেন রাহুল গান্ধী, রাহুল গান্ধী কথা বললেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। তারপরে গিয়ে মনে করা হলো বরফ কিছুটা গলেছে এবং গতকালই রাত আটটার সময় মল্লিকার্জুন খাড়গের বাড়িতে গিয়ে বৈঠক হলো, যে বৈঠকে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হিসেবে ডেরেক ও'ব্রায়েন এবং কল্যাণ ব্যানার্জি উপস্থিত হলেন। তারপর জানা গেল যে তৃণমূল কংগ্রেস কে সুরেশকেই সমর্থন করছেন এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আজকে সেরকমই বার্তা এলো।
হুম
পরবর্তীতে যখন আজকে সকাল এগারোটায় লোকসভার স্পিকার নির্বাচন হচ্ছে, যখন নির্বাচনের প্রক্রিয়া শুরু হয়েছে, নিয়ম অনুযায়ী কাউকে ভোটাভুটি চাইতে হয়, ডিভিশন চাইতে হয়, উঠে দাঁড়িয়ে চাইতে হয়, কেউ চাননি। তারপরে দেখা গেল যে ধ্বনি ভোটে জিতলেন, জয়ী হলেন স্পিকার om birla হলেন এবং তাকে নিয়ে গেলেন রাহুল গান্ধী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তারা নিয়ে গিয়ে তার আসনে বসালেন, শুভেচ্ছা জানালেন এবং তাকে শুভেচ্ছা জানিয়ে ভাষণও দিলেন। তারপরে বেশ কিছুক্ষণ পরে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে একটি বিবৃতি এলো। তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হলো যে তারা এই প্রোটেম স্পিকারের কাছে যখন স্পিকার নির্বাচন হয় তারা ভোটাভুটি চেয়েছিলেন এবং নিয়ম অনুযায়ী ভোটাভুটি যেহেতু একজন চাইলেই ভোটাভুটি করাতে হয়, সেই ভোটাভুটি করা হয়নি, বিরোধীদের বক্তব্য গ্রাহ্য করা হয়নি, গ্রাহ্য করেননি প্রোটেম স্পিকার। এই পর্যন্ত ঠিক ছিল। এরপর কংগ্রেসের জয়রাম রমেশ, তিনি জাতীয় মুখপাত্র, তিনি যেই মুখপাত্র তিনি টুইট করলেন, এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন, তিনি লিখলেন যে ইন্ডিয়া জোটের কেউ ভোটাভুটি চায়নি, তার কারণ তারা চেয়েছেন সর্বসম্মতভাবে ভাবেই কেউ স্পিকার নির্বাচিত হোক এবং সেই কারণেই তারা ভোটাভুটি থেকে পিছিয়ে এসেছে। যদিও তারা প্রার্থী দিয়েছিলেন, কিন্তু তারা চাই দেখলেন যে প্রথা মাফিক তারা একটা শিষ্টাচার রাখতে চান এবং
অর্থাৎ খুব স্পষ্টভাবে একটা ভিন্ন মত উঠে আসছে, একদিকে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে কংগ্রেস। তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে তারা ভোট চেয়েছিলেন, ভোটাভুটি চেয়েছিলেন, যদিও প্রোটেম স্পিকার সেটা মানেননি। কংগ্রেসের তরফ থেকে একেবারে স্পষ্ট জানানো হচ্ছে ইন্ডিয়া জোটের তরফ থেকে কেউই ভোটাভুটি চাননি। জয়রাম রমেশ কংগ্রেস নেতা কি বলেছেন শোনাবো আপনাদের।
डिवीजन हमने इसीलिए नहीं मांगा, मैंने स्पष्टीकरण दिया है, हमारा लोकतांत्रिक हक बनता है नॉमिनेशन भरना। हमने कोडिकुनल सुरेश का नाम के उस पर प्रस्ताव हमने पेश किया, तीन चार प्रस्ताव आए कि हमारे ओर से, इंडिया पार्टियों के ओर से वो स्पीकर बनेंगे। वॉइस वोट हुआ, उस वॉइस वोट के बाद हम डिवीजन मांग करते थे, हो सकता था, पर हमने कल रात को ही तय कर लिया था कि हम डिवीजन नहीं मांगेंगे, क्योंकि पहले दिन से एक आम सहमति बनाने का जो वातावरण है उसको हम उसको प्रोत्साहित करना चाहते हैं। राहुल जी का भाषण भी अगर आप सुनेंगे, वही तो इसी भावना के साथ उन्होंने अपना भाषण दिया कि हम आपको सहयोग करेंगे, हमारी आवाज़ को आप मौका दीजिए, हमारी आवाज़ को मत दबाइए, हम भी चुनकर आए हैं, हमें भी जनादेश मिला है। तो इस माहौल में हमने डिवीजन मांगना हमने उचित नहीं समझा।
আরো একবার যাবো রাজীবের কাছে। রাজীব, গতকাল কে সুরেশকে স্পিকার পদে মনোনয়ন নিয়ে একটা মতবিরোধ এবং তারপর আজ ভোটাভুটি নিয়েও একেবারে স্পষ্ট ভিন্ন মত, একদিকে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে কংগ্রেস। তোমার কাছে জানতে চাবো ইন্ডিয়া জোটের বা ইন্ডিয়া ব্লকের অন্যান্য শরিকদের কোনো বক্তব্য কি উঠে আসছে এখানে?
দেখো, ইন্ডিয়া জোটের প্রায় সব শরিকই একই মত, তারা ভোটাভুটি চাননি। শুধুমাত্র তৃণমূল কংগ্রেস তারা ভিন্ন মত পোষণ করছে এবং তারা বলছেন, তৃণমূল কংগ্রেসের নেতাদের বক্তব্য আমরা শুনিয়েছি, সেখানে তারা বলছেন যে তারা ভোটাভুটি চেয়েছেন। আবার তুমি দেখো জয়রাম রমেশের বক্তব্য আমরা শোনালাম, জয়রাম রমেশ কি বলছেন, গতকাল রাতেই আমাদের সিদ্ধান্ত হয়ে গিয়েছে যে আমরা ভোটাভুটি চাইব না।
হুম
গতকাল রাতের বৈঠকে তৃণমূল কংগ্রেস উপস্থিত ছিল। তাহলে সেক্ষেত্রে আসল ঘটনাটা কি, ভোটাভুটি চাওয়া হয়েছিল নাকি ভোটাভুটি চাওয়া হয়নি? সংসদের ভেতরের ছবিটা আমি তোমাকে বলি শুভদীপ, যখন প্রসেস শুরু হলো স্পিকার নির্বাচনের, যখন প্রায় শেষ পর্যায়ে যখন ধ্বনি ভোটে জয়ী হয়ে গিয়েছেন om birla, তখন সরকার পক্ষেরই জেডিইউ সাংসদ রাজীব রঞ্জন ওরফে লল্লন সিং তিনি বললেন যে বিরোধীরা কেউ কেউ যদি ডিভিশন চেয়ে থাকেন, ভোটাভুটি চেয়ে থাকেন, তাহলে ভোটাভুটি হোক।
হুম
তার এই বক্তব্য রাখার পেছনে উদ্দেশ্য ছিল সরকারের আসন সংখ্যাটা একবার যাচাই করা। দেখো, এই মুহূর্তে এনডিএ সরকারের হাতে প্রায় তিনশো প্লাস আসন রয়েছে আর বিরোধীদের হাতে আড়াইশোর নিচে। অতএব বিরোধীদের যিনি প্রার্থী তার যে পরাজয় এটা মোটামুটি নিশ্চিত হয়ে গিয়েছিল।
হ্যাঁ রাজীব,
সেই কারণেই কিন্তু ইন্ডিয়া জোট তারা ভোটাভুটির পথে যেতে চায়নি এবং রাহুল গান্ধী বিরোধী দলনেতা হচ্ছেন, তিনি প্রথম দিনের ছবিটা সাহায্যের ছবি রাখতে চেয়েছেন, সরকারকে গঠনমূলক সহযোগিতা করা।
কিন্তু এখানে তৃণমূল কংগ্রেসের যে বক্তব্য, সেই বক্তব্য সেক্ষেত্রে তা নিয়েই প্রশ্ন উঠছে। তার কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাবি যে ভোটাভুটি চাওয়া হয়েছিল, যদিও প্রোটেম স্পিকার তা মানেননি। রাজীব, তোমাকে ধন্যবাদ আপাতত। এদিকে বিজেপির তরফে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এ নিয়ে ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
আমরা শুনলাম স্পিকার নির্বাচনের পর ওনারই দলের বরিষ্ঠ নেতা, ফ্লোরের লিডার শ্রদ্ধেয় সুদীপ বন্দ্যোপাধ্যায় বললেন যে অ্যাটলিস্ট এবার বিরোধীরা বেশি সিট পেয়েছে এবং ফ্লোরের অপোজিশনের একজন লিডার আছে, তার নাম হচ্ছে রাহুল গান্ধী। তার মানে ওনারা পার্টিগতভাবে অ্যাকসেপ্ট করে নিয়েছেন যে ওদের ওনাদের বিরোধী দলের নেতা হচ্ছে রাহুল গান্ধী। তো মাননীয় রাহুল গান্ধী ওনার সামনে সবসময় ক্যামেরা ফোকাস করেছিল, একবারও দেখান যে উনি ভোট চেয়েছেন, ডিভিশন চেয়েছেন। উনি ডিভিশন চাননি। আর সব থেকে বড় কথা, যে পার্টি ডিভিশন চাবার কথা বলছে, চাইছে, তাদের তো কমসে কম তাদের প্রতিনিধিদেরকে তো সবাইকে আনতে হবে। শত্রুঘ্ন সিনহা সাহেব কোথায়? আমি দেখতে পেলাম না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।